লিটার বক্স সেট পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকার ক্যাট ফুড পাচ্ছেন মাত্র তিনশো টাকায়। কেরিয়ার ব্যাগ পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। চারশো গ্রামের ক্যান পাচ্ছেন মাত্র একশো আশি টাকায়। আপনারা যারা ভালো মানের ব্যাগ খুঁজেন এবং বড় সাইজের ব্যাগ খুঁজেন তাদের জন্য এই ব্যাগটি। পঁচাত্তর গ্রামের পাউচ পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকায়। ক্যাট শ্যাম্পু পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি PAW Pet Shop-এর নতুন আর একটা ভিডিওতে। এই আপডেট ভিডিওতে থাকতেছে কি কি প্রোডাক্টের দাম কমছে এবং কি কি অফার আছে এবং কি কি প্রোডাক্ট এই মুহূর্তে আমাদের স্টকে আছে এই বিষয়ের উপর। তো দেরি না করে সবাই আমাদের সাথে থাকুন। আচ্ছা, আমাদের ঠিকানা হলো এক বাই দুই ব্লক জি, লালমাটিয়া, ঢাকা। কারো চিনতে অথবা বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা সরাসরি চলে আসুন। এবং আপনারা গুগল সার্চ করলে আমাদের লোকেশনটা পাবেন। এবং আপনারা যারা হোম ডেলিভারি চান, আমাদের হোম ডেলিভারি ঢাকার ভিতরে ত্রিশ মিনিটে দেওয়া হয় এবং ঢাকার বাইরে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনাদের প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে পারেন নিশ্চিন্তে এবং বিশ্বস্তভাবে। তো শুরুতেই বলি এই মুহূর্তে কি কি প্রোডাক্টের দাম কমছে। যেমন প্রথমে আমাদের আছে ক্যানিবা। ক্যানিবা আগে ছিল এটা তিনশো পঞ্চাশ টাকা ছোটো প্যাক, আপাতত তিনশো টাকা। এবং এর বড় pack one point three K G, one point five K G আগে ছিল এগারোশো টাকা, এখন নয়শো পঁচিশ টাকা। এবং বড় বড় size two point eight K G, তিন কেজি এবং তিন দশমিক দুই কেজি আগে ছিল একুশশো টাকা, এখন আঠারোশো পঞ্চাশ টাকা। এবং এর পাশাপাশি আমাদের এই মুহূর্তে লিটারের দাম বাড়তি, শুধু আমাদের কাছে না, সবগুলো পেট শপে এই মুহূর্তে লিটারের দাম বাড়তি। আপনারা যারা লিটার বক্স সেট খুঁজতেছেন তারা আমাদের থেকে এগুলো পারচেস করতে পারেন। Small size small size scoop বাটি সহ মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার দুই তিন তিন এটার দুই তিনটে কালার আছে, যার যেটা লাগে নিতে পারেন। এবং এর বড় যেটা, এটা হলো মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজের এটার সাথে এই যে বাটি থাকতেছে, স্কুপ থাকতেছে, মিডিয়াম সাইজ, এটা চারশো পঞ্চাশ টাকা। এবং এর থেকে বড় যেটা লার্জ লার্জ সাইজ, লার্জ সাইজের এই যে বাটি, স্কুপ এবং সুন্দর ডিজাইন সহ এই যে বিগ সাইজের যেটা খোলা, এটা থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এবং আর একটা আছে আমাদের চায়নার, এই যে এটা একটু ঢাকনা দেওয়া আছে চারপাশ থেকে, ডিজাইনটাও ভালো। এই এটার প্রাইস থাকতেছে পনেরোশো টাকা। এটার প্রাইস পনেরোশো টাকা। এটা চায়না প্রোডাক্ট, এটার দাম বেশি। তো এটা নিতে পারেন যাদের একটু বড় সাইজের লাগবে, লম্বা লাগবে, তারা এটা নিতে পারেন। মোটামুটি পাঁচটা একটু ঢাকনা বেশি। এবং যারা একদম ঘর সহ চান তাদের জন্য আমরা নিয়ে আসছি এটা, এই যে এটা ঘর সহ, এই যে এখান থেকে ঢুকতে পারবে, মিনি সাইজের আর কি। এই যে সাথে একটা স্কুপ দেওয়া আছে, স্কুপ পাচ্ছেন, আর এই এটা পাচ্ছেন লিটার বক্স, এবং এখান থেকে ভেন্টিলেশনের ব্যবস্থা আছে। এটা যে কোনো বাসার এক কর্নারে রেখে দিতে পারবেন। এটা অফার প্রাইসে দেওয়া হবে। এটা দুইটা দুইটা কালার আছে। এবং এর পাশাপাশি পাচ্ছেন বড় সাইজের যে একদম হাউস সহ, হাউস সহ যে লিটার বক্সটা, এটা পাচ্ছেন আমাদের কাছে এই মুহূর্তে স্কুপ সহ। স্কুপ সহ এটা কিন্তু অনেক বড় এবং হেভি, এটা কিন্তু হেভি।
এটা মোটামুটি যে কোনো একটা কর্নার রেখে দিতে পারবেন। এটার এই যে ঢাকনাও আছে, আমরা ঢাকনা খুলে রাখছি দেখানোর স্বার্থে। এই যে এটা এখানে থাকবে, বিড়াল যখন ঢুকবে ইজিলি ভিতরে যাবে, আবার বের হতে পারবে। এবং চাইলে এটা খুলেও ক্লিন করা যাবে, মানে স্কুপ দিয়ে এভাবে ক্লিন করা যাবে। এই হাউস লিটার বক্সটা একটা অফারে দেওয়া থাকবে, যদি কারো লাগে আপনারা ইনবক্স করুন, আমরা আপনাদেরকে ইনবক্সে প্রাইস জানাই দেবো। রেগুলার সাইজের ব্যাগ পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকায়। এটার অনেকগুলো কালার আছে, এটার ভিতরে স্পেসটাও মোটামুটি অনেক বড়। কাছ থেকে দেখাই, এই যে চেইনটা দেখাই, একদম ইজিলি চেইন, ভেন্টিলেশন দেওয়া আছে, এখানে আছে, এপাশে আছে। আর কাঁধে নেওয়ার জন্য এই যে সুন্দর একটা এখানে দেওয়া আছে, যাতে কোনো ব্যাক পেইন না হয়, এজন্য একটা ফোম দেওয়া আছে এক্সট্রা। এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এরপরে পাশে রেগুলার আর একটি পেট ক্যারিয়ার ব্যাগ, এটা একটু ডিজাইনের ভিতরে আছে, প্রিন্ট সহ। এটা মোটামুটি বড় আছে, এটারও চেইন খুব ভালো। এটার প্রাইস থাকতেছে তেরোশো পঞ্চাশ টাকা। এটা তেরোশো পঞ্চাশ টাকার কালার আছে অনেকগুলো, যার যেটা লাগে আপনারা স্ক্রিনশট দিন, আমরা কালার আপনাকে দেখাবো, আপনার যেটা পছন্দ আপনি অর্ডার করতে পারবেন। এরপরে এর বড় হলো এই যে ডাবল গ্লাস, দুই পাশে গ্লাস, এটা হাতেও নিতে পারবে এবং এই যে সাইডেও নিতে পারবে, ডাবল গ্লাসের। এটা রেগুলার ব্যাগ, এটার প্রাইস মাত্র আঠারোশো টাকা। এটার প্রাইস মাত্র আঠারোশো টাকা ডাবল গ্লাসের। এরপরে আরেকটা বড় ব্যাগ আছে, এটার কিন্তু অফার চলতেছে। এটা রেগুলার প্রাইস ছিল চব্বিশশো টাকা, এখন বর্তমান প্রাইস মাত্র দুই হাজার টাকা। এই যে এটা এই পাশ থেকেও খুলতে পারবেন, এবার উপর থেকে খোলা যায়, এটা এবার পিছনেও নেওয়া যায়, সাইডেও নেওয়া যায়, হাতেও নেওয়া যায় এবং এখানে ভেন্টিলেশনের ব্যবস্থা দেওয়া আছে। এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা। যার লাগে স্ক্রিনশট দিয়ে নেন এবং আমাদেরকে ইনবক্স করুন। আপনারা যারা ভালো মানের ব্যাগ খুঁজেন এবং বড় সাইজের ব্যাগ খুঁজেন তাদের জন্য এই ব্যাগটি। এই ব্যাগটা হলো মোট পেটের, এটা সুন্দর এবং ভেন্টিলেশন ব্যবস্থা খুবই ভালো, কমফোর্ট এবং খুব লাইট ওয়েটের একটা ব্যাগ। এটা ভেন্টিলেশন দেখেন এই পাশে, এই পাশে, এই পাশে এবং এখানে একটা জানালা দেওয়া আছে। এটা সুন্দর খুলে দেই, ওয়াও মিস্টার কিং। এবং এ পাশে দেখেন, এই যে এ পাশে প্রেসক্রিপশনের ব্যবস্থা, এ পাশে টিট রাখতে পারবেন, প্রেসক্রিপশন রাখতে পারবেন। এই যে একটা ব্যাগ দেওয়া আছে, এটা হাতেও নেওয়া যাবে, পিঠেও নেওয়া যাবে। এটার প্রাইসটা জানতে চাচ্ছেন তাহলে ইনবক্স করুন, যার পছন্দ এটা ইনবক্স করুন। আমরা এখন তিনটা ব্যাগ দেখাবো, তিনটা ব্যাগের প্রাইসগুলো আমরা হাইট রাখবো, যার লাগবে ইনবক্স করুন। ব্যাগগুলো খুব হাই কোয়ালিটির এবং মানসম্মত ব্যাগ, লাইট ওয়েটের ব্যাগ। এরপরে যে ব্যাগটা দেখাচ্ছি সেটা হলো এইটা, এই যে এটার ভিতরে আরেকটা বিশেষত্ব আছে। বিশেষত্বটা হলো, আমি একটু খুলে দেখাই বিশেষত্বটা, এই যে এখানে, এই যে কোথাও ঘুরতে গেছেন, এক জায়গায় রেখে দিলেন, বাবুটা একটু ভালো স্পেস পাইবে, বসতে পারবে, একটু লড়াচড়া করতে পারবে। এটা হলো এই ব্যাগটার বিশেষত্ব। ওটা এটা সেম, এই যে এটারও এই যে জানালা আছে, মিস্টার কিং আছে এবং এখানে একটু সুন্দর করে কলার দেওয়া আছে। তো এটা ওই যে হাতেও নেওয়া যাবে, পিঠেও নেওয়া যাবে এবং এবং খুলে রাখা যাবে। এটার প্রাইসটা আমরা হাইড করছি, যার লাগে Inbox করুন, আমরা এটা অফার প্রাইসেই দিব। এবং এর পাশাপাশি পাচ্ছেন আমাদের কাছে এই যে রেগুলার সেই ব্যাগ গার্মেন্টস কাপড়ের, এটার এটা অনেক বড় ব্যাগ। এটার ওই যে ভেন্টিলেশন ব্যবস্থা এই পাশে আছে, এই পাশে আছে এবং এই যে সামনে প্রেসক্রিপশন রাখা যাবে। এই যে দুই পাশে ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, একটা পাশ আর একটু মানে এখান থেকে বিড়াল আপনি ঢুকাতে পারবেন ইজিলি। এই যে চেইনও খুব ভালো এবং এ পাশে আর একটা ব্যাগ আছে ট্রিট রাখার জন্য। তো এটার প্রাইসটা আমরা অফারে দিচ্ছি, এটার প্রাইসটা আমরা শুধু বলে দিই, এইটা তিন হাজার টাকা রেগুলার প্রাইস, এইটা আঠাশশো টাকায় দিচ্ছি। এবং যারা ডাবল গ্লাসের ব্যাগ চান, ডাবল গ্লাসের ভিতরে বিগ সাইজে এই আর একটা ব্যাগ আছে, এটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, এটার অফার প্রাইস দেওয়া হচ্ছে আঠাশ আঠাশশো টাকা। এটার ওই যে বড় সাইজের কিন্তু, এটাও কিন্তু ওই ওইগুলোর মতন বড়, কিন্তু এটা ডাবল গ্লাস, আপনার বিড়াল নিয়ে যাচ্ছেন সুন্দর দেখা যাবে। আর এটারও কিন্তু এই যে জানালার সিস্টেম আছে। প্রিমিয়াম কোয়ালিটির যারা বাস্কেট খুঁজেন, এটা প্রিমিয়াম কোয়ালিটির বাস্কেট এবং রেগুলার বাস্কেট বলতে পারেন। এটা মোটামুটি দুইটা দুইটা বিড়াল ধরবে, তো এটা নিতে পারেন। এটার রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, অফার প্রাইস মাত্র আঠাইশশো টাকা। এটা উপর থেকে খুলতে পারবেন এবং দুই পাশ থেকে খুলতে পারবেন। এটা খুবই হাই কোয়ালিটির এবং লক দেওয়ার ব্যবস্থা আছে, চারটা লক আছে, দুই পাশে চারটা লক আছে, চাইলে খুলে উপর থেকে বের করতে পারবেন এবং এখান থেকে বের করতে পারবেন, সামনে থেকে বের করতে পারবেন। এটা খুবই কমফোর্ট একটা বাস্কেট, এটা নিতে পারেন। ভেন্টিলেশন অবস্থাও খুব ভালো। এটা মাত্র আঠাইশশো টাকা অফারে। যারা ফ্যামিলি সাইজে বাস্কেট খুঁজছেন তাদের জন্য এটা, এটা পুরো ফ্যামিলি নেওয়া যাবে। মোটামুটি পাঁচটা বড় বিড়াল এটার ভিতরে ক্যারি করা যাবে, পাঁচটা বড় বিড়াল। বাচ্চা হলে তো আপনার কোনো কথাই নেই, পুরো ফ্যামিলি নিয়ে যেতে পারবেন। এই যে দেখুন বিশাল বড় একটা বাস্কেট। এটা রেগুলার প্রাইস ছিল চার হাজার টাকা, অফার প্রাইস পঁয়ত্রিশশো টাকা। এটা অফার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, আগে চার হাজার ছিল, এখন পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, তাই দূরত্ব অর্ডার করে ফেলুন। পাশাপাশি পাচ্ছেন আমাদের এখানে এই যে এক কেজি ক্যাটফুড সাড়ে চারশো টাকা। এটা একটু ক্লোজলি দেখাই। এই যে এটা আছে হলো মিটো, ট্রেড লাইন আছে এবং হলো রেক্সি প্লাস আছে। ট্রেড লাইনের সবগুলো ফ্লেভার আছে। আমার জায়গার স্বল্পতা থাকার কারণে একটা ফ্লেভার এখানে দেখাচ্ছি, বাকিগুলো পাশে আছে দেখাচ্ছি। এবং গিবো এটা আপাতত নয়শো করে, আগে নয়শো পঞ্চাশ ছিল, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। পুরিনা ফ্রিস্কিস সাতশো পঞ্চাশ টাকা এক কেজি। উইসক্যাসের Whiskas one point two K G, এটা সাতশো পঞ্চাশ টাকা। অ্যান্টি হেয়ার বল, যাদের বিড়ালে পশম পড়ার সমস্যা আছে, পশম পড়া কন্ট্রোল রাখবে অ্যান্টি হেয়ার বল, এটা নিতে পারেন, এটাও সাতশো পঞ্চাশ টাকা। আর চিকেন ফ্লেভারটা অ্যাডাল্টের, এটার সাথে একটা টেম্পটেশন ট্রিট ফ্রি দেওয়া হয়েছে। এটা weight one point two K G. এবং এপাশ থেকে যদি দেখাই স্মার্ট হার্ট আছে, স্মার্ট হার্টের অ্যাডাল্ট চিকেন টুনা আছে তিন কেজি এবং হলো চিকেন ফিশ এগ মিল্ক আছে, যেটা হলো টু পয়েন্ট এইট কেজি কিটেনদের। অ্যাডাল্টের ওয়ান পয়েন্ট টু কেজি আছে, কিটেনের ওয়ান পয়েন্ট ওয়ান কেজি আছে, তিন কেজি স্মার্ট উইসকেস আছে, তিন কেজি উইসকেস পাচ্ছি টুনা এবং হলো অসান ফিশ ফ্লেভারের। এর পাশাপাশি আমরা পিওর পেট পাচ্ছি, পিওর পেটের একটা বিশেষ ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, তিন কেজি মাত্র বারোশো পঞ্চাশ টাকা ফ্লেভার আছে, যার যেটা লাগে নিতে পারবেন। কেলিও, ক্লিও আপাতত দুইটা আছে, একটা অ্যাডাল্ট একটা কিটেন, এটা অফার চলতেছে, যা লাগে নিতে পারবেন আমাদের সব থেকে। মিচো, মিচো এই মুহূর্তে এটা সাতশো পঞ্চাশ টাকা দেড় কেজি। কিটি কার্লো, কিটি কার্লো সাতশো টাকা দেড় কেজি। এবং সামিটেন এই মুহূর্তে আমাদের কাছে আছে আটশো গ্রামের কিটেন যেটা, এটা আছে, এটা একটা অফার প্রাইসে দেওয়া হবে, যার লাগে আপনারা Inbox করুন। এবং মিচো তিন কেজিও আমাদের কাছে এই মুহূর্তে আছে। এর পাশাপাশি আমরা যদি একটু ওয়েট ফুডের দিকে যাই, তো ওয়েট ফুড আমাদের কাছে পাচ্ছেন আপনি পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে একশো দশ টাকা পর্যন্ত। তবে হ্যাঁ, ক্যানিবার কিন্তু ওয়েট ফুডের দাম কমছে, আগে একশো দশ টাকা করে ফিক্সড প্রাইস ছিল, আপাতত পঁচানব্বই টাকা করে, দশ টাকা করে ক্যানিবার পাউচগুলো কমছে। আপনারা এই মুহূর্তে পারচেস করে নিতে পারেন। এবং ট্রিট এই মুহূর্তে প্যাকেট জাতের আছে, স্মার্ট হার্ট আছে, হাইজেন পেটের আছে এবং উইংপির আছে। এই যে মিচু ডগ পাউচ আছে, মিচু ডগ পাউচ আছে, আগে ছিল না, এই মুহূর্তে আমাদের পপেট শপে ডগ পাউচ অ্যাভেলেবেল। এবং রেডিমেড স্যুপ পাওয়া যায় আমাদের কাছে, বাসায় রান্না করা ঝামেলার থেকে রেডিমেড পাউচ স্যুপ নিতে পারেন। উইসক্যাসের জন জুনিয়র আছে, অ্যাডাল্ট আছে, পপর আছে, বেলোটার আছে, গ্রিন ফ্রি একটা আছে, মিচো তো আগেই দেখাইলাম। উইং পির এই যে এই এগুলো খুব ভালো মানের একটা পাউচ, এগুলো পারচেস করতে পারেন। এইটা আপনি চাইলে এভাবে খুলে আবার একটু রেখে পরে আবার দিতে পারেন, এটা ট্রিটের মতন খাওয়ানো যায়, এটা মোটামুটি সব বিড়ালেই পছন্দ করে। এরপরে এই যে ক্যান্ডি আছে, ক্যানিবা তো আগেই আসছিল, ডক্টর পেটসের পাউচ আছে আমাদের কাছে, গিবোর পাউচ আছে। এর পাশাপাশি আমাদের কাছে আছে কিউটিস ক্যাট, কিউটিস ক্যাটের পাউচ, তিনটে ফ্লেভার এই মুহূর্তে আমাদের কাছে আছে, পঁচাত্তর গ্রামের পাউচ মাত্র পঁয়ষট্টি টাকা। মানচুসের ডগ বিস্কিট পাচ্ছেন আমাদের কাছে, এটা অফার প্রাইস দেওয়া হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এটা ডগ বিস্কিট। এবং পাশাপাশি ক্যাট বিস্কিট পাচ্ছেন রুলসের, রুলসের ক্যাট বিস্কিট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, এটা অফারে পাঁচশো পঞ্চাশ, রেগুলার প্রাইস ছয়শো পঞ্চাশ। এবং পিওর পেটের ডগ বিস্কুট পাচ্ছেন আমাদের কাছে চিকেন ফ্লেভারের, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। বিশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত এক এক পিস ট্রিট পাচ্ছেন আমাদের কাছে। এবং এর পাশাপাশি পাচ্ছেন আপনারা আমাদের কাছে পপর ক্যাট ফুড আছে ছোটো সাইজের, মানে তারা বড় সাইজ দিবেন না, তাদের জন্য আমি ছোটো সাইজগুলো দেখাচ্ছি এই মুহূর্তে কী কী আছে। পপো আছে, স্মার্ট হার্টের আছে এবং লুজ ক্যাট ফুড কিটেন এবং অ্যাডাল্টের আলাদা করে এবার করা হয়েছে। অনেকের চাহিদা ছিল যে আমার ছোটো প্যাকেট লাগবে এবং কিটেনেরও লাগবে অ্যাডাল্টেরও লাগবে, তো আমরা এটা রেডি করে রাখছি। এবং ক্যানিবা আছে, ক্যানিবার ছোটো প্যাকগুলো এই মুহূর্তে আছে, পুরিনার আছে, পুরিনার আছে, উইসকাসের আছে।
এই এগুলো আপাতত ছোট প্যাক আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা ডক্টর পেটসের ক্যাট ফুড পারচেস করতে পারেন। এটা এসি ইনপুটেড, এটা কিটেন, এবং এটার পাশাপাশি আপনারা পাচ্ছেন একটা স্যাম্পল। স্যাম্পলটা খাওয়াই আগে দেখবেন আপনার বিড়াল খায় কিনা। যদি খায় আলহামদুলিল্লাহ, যদি কোনো কারণে সে অপছন্দ করে সেই ক্ষেত্রে আপনি এটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এটা কিটেন এবং এটা অ্যাডাল্ট, দুইটার সাথেই স্যাম্পল দেওয়া আছে, তবে দোকানে এসে পারচেস করতে হবে। আপনার কিচেন ফ্লেভারের কিচেন ফ্লেভারের গ্রিন ফ্রি ক্যাট ফুড পাচ্ছেন আমাদের কাছে, অ্যাডাল্ট কিটেন। এগুলো সবগুলো স্যাম্পল এই মুহূর্তে আমাদের কাছে আছে, স্যাম্পল সব বিক্রি করা হয়। এই এগুলোর স্যাম্পল আমাদের কাছে আছে। এবং বোনাসিভো বোনাসিভো কিটেন, যেটা কিটেনের একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। কিটেন দেড় কেজি, দুই কেজিটা না দেড় কেজিটা। এবং ট্রেড লাইনের এই যে পাশাপাশি সবগুলো ফ্লেভার আমাদের কাছে এই মুহূর্তে আছে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কিউটিস ক্যাটের can food, চারশো গ্রামের can food পাচ্ছেন মাত্র একশো আশি টাকা। বেলোটা আছে, বেলোটা চারশো গ্রাম আছে। এবং স্মার্ট হাট আছে, স্মার্ট হাটের সবগুলো ফ্লেভার এই মুহূর্তে আছে। জাঙ্গেলের জাঙ্গেলের can food আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। ক্যান ফুডের পাশাপাশি আপনারা পাচ্ছেন এখানে পপ দেড় কেজি আছে, এবং এপাশে আরও আছে, এপাশে আছে পপ ক্যাট ফুড। মোটামুটি সবগুলো ফ্লেভার আমাদের কাছে এই মুহূর্তে পাচ্ছেন। PAW Pet Shop আপনার পোষা প্রাণীর জন্য একটা আলাদা মেডিসিন জোন রেখেছে। আপনার যে কোনো মেডিসিন প্রয়োজন যোগাযোগ করুন PAW Pet Shop। যেমন আমি আপনাকে দেখাই, মাল্টিভিটামিন যদি বলেন, মাল্টিভিটামিন সিরাপ আছে, জেল আছে, ট্যাবলেট আছে, শ্যাম্পু মেডিকেটেড থেকে শুরু করে normal grocery shampoo, conditioner shampoo এবং কিডনি লিভারের কিডনি লিভার এবং যাদের হলো ডাইজেস্টিভ প্রবলেম, ডাইজেস্টিভ প্রবলেমের মেডিসিন, এবং পাশাপাশি অনেকে কৃমিনাশক খুঁজেন, কৃমিনাশক পাবেন আমাদের কাছে। অনেকে খুঁজেন হলো স্পটন, মানে ফ্লি দূর করার জন্য, অনেকের বিড়ালে উকুন হয়, তো ওই ফ্লি দূর করার জন্য মেডিসিন পাবেন আমাদের কাছে। শুধু স্পটন না, শ্যাম্পু পাবেন, পাউডার পাবেন, স্প্রে পাবেন। এবং এর পাশাপাশি আপনারা পাচ্ছেন আমাদের কাছে পারফিউম, বিড়ালের অনেকগুলো পারফিউম আছে, ক্যাটনিপ স্প্রে আছে, এয়ার ক্লিনিং আছে, I cleaner আছে, এয়ার ক্লিনারের জন্য মেডিসিন আছে আলাদা, এবং টপিকো স্প্রে আছে। যদি আপনার বিড়াল বা কুকুরের কোনো উন্ড হয়, মানে উন্ড আছে, ম্যাগট হয়ে গেছে, উন্ড হয়ে গেছে, সেই ক্ষেত্রে এই টপিকো স্প্রে ব্যবহার করতে পারেন। এবং মেডিকেটেড শ্যাম্পুর ভিতরে পেটেক্স আছে, পেট বন আছে, মিকোডিন আছে এবং পেটড্রাম স্প্রে আছে। যাদের ফাঙ্গাসের সমস্যা খুব জটিল তাদের জন্য পেটড্রাম স্প্রে পর্যন্ত আমাদের কাছে আছে। ইমুনাল জেল আছে, ব্লাড বুস্টার জেলও আছে এই মুহূর্তে, এবং পেট পেট আপ সিরাপ আছে মাল্টিভিটামিনে। এর পাশাপাশি আপনারা পাচ্ছেন আমাদের কাছে কিডনি এবং লিভার, কিডনি এবং লিভার একসাথেই মেডিসিন পাচ্ছেন। এই যে আরক্লিন, এটা দুইটার কাছে একসাথে করে, আর বাকি যেগুলো আছে অন্যান্য আলাদা আলাদা। এবং টপিক্যাল যে অয়েনমেন্টগুলো আছে, অ্যাসকাবো আছে, হিম হিম্যাক্স আছে, এগুলো এই মুহূর্তে আমাদের পেট শপে আছে। এবং পাশাপাশি ইকলার পাচ্ছেন। আপনার বিড়ালের জন্য যদি ইকলার দরকার হয় বা সার্জারি করছেন ইকলার লাগবে, ইকলারের বিভিন্ন সাইজ আছে, ছয় নাম্বার আছে, সাত নাম্বার আছে, পাঁচ নাম্বার আছে, যার যে সাইজ লাগে। এবং বিড়াল না, কুকুরের এই কলার আমাদের কাছে এই মুহূর্তে আছে, আপনার যার যা লাগে এসে নিতে পারবেন। মেডিসিন জোন আলাদাই রাখা হয়েছে, মানে আমরা বিড়াল বিড়াল কুকুরের কথা চিন্তা করে আলাদা মেডিসিন জোন। এবং যাদের বিড়ালের ইউরিনের সমস্যা থাকে, যে অনেকদিন ক্যাটফুড খাওয়াইতে বা অন্য কোনো সমস্যার কারণে ইউরিন সমস্যা, তাদের জন্য PAW Pet Shop আলাদাভাবে ইউরিন কেয়ার ক্যাটফুড রাখা হয়েছে। এইটা শুধু ইউরিন কেয়ার যাদের, তাদের জন্য urine care cat food. Beauty আছে, ইউরিন কেয়ারটা স্পেশালি করা হয়েছে, যে স্পেশাল কেয়ারই লেখা আছে, এটা যাদের ইউরিনের সমস্যা তাদের জন্য। এবং এর পাশাপাশি মেডিসিন কর্নারে আপনারা মোটামুটি ডক্টরের প্রেসক্রিপশন পেট মেডিসিন যেগুলো বিড়াল কুকুরের জন্য, এগুলো মোটামুটি সব ধরনের পাবেন। এবং এর বাইরেও আপনারা পাবেন হলো বিড়াল কুকুরের জন্য প্যাম্পাস পাবেন, পিপ্যাড পাবেন, সাবান পাবেন, গ্রাস কিট পাবেন, স্ক্যাচার বোর্ড পাবেন এবং ফার রিমুভার পাবেন। এর বাইরে আপনারা পাবেন আমাদের কাছে হলো পেস্ট এবং ব্রাশ একসাথে আছে সেট। এই যে এইটা হলো পেস্ট এবং ব্রাশ, বিড়ালের দাঁত মাজান বা কুকুরের দাঁত, বিড়াল কুকুর দুইটাই ব্যবহার করতে পারবে। পেস্ট ব্রাশ একসাথেই আছে। এটা একটা অফার প্রাইস দিয়ে দেওয়া হবে, যার লাগে এসে নিতে পারবেন। এবং শুধু পেস্টও আলাদা পাওয়া যায়, যে আমার পেস্টটা শেষ তখন আমি কি করব, শুধু পেস্ট আলাদা পাওয়া যায়, তাহলে আপনি নিতে পারেন আমাদের শপ থেকে। এবং আমাদের শপে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন, এসেও নিতে পারবেন। আমাদের ঠিকানা তো আগেই বলছে, আর আবার বলে দেই, আমাদের ঠিকানা হলো এক বাই দুই ব্লক জি, লালমাটিয়া, ঢাকা। এটা মোহাম্মদপুর থানার পিছনের গলিতেই পড়ছে, কাজী নজরুল ইসলাম রোডে, এই কলোনির উল্টা পাশে এক বাই দুই বাসা নাম্বার। আমাদের বাসার সামনে বড় সাইনবোর্ড দেওয়া আছে, কারো চিনতে অথবা বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এবং এর পাশাপাশি আমরা দেখাই টয়, এই যে দেখুন একটু কাছ থেকে দেখাই, এটা হলো ফেদারের টিজার টয়। এটা হলো এই যে পাখি, এইটা মোটামুটি সব বিড়ালই পছন্দ করে, আপনি চাইলে একটা নিয়ে দেখতে পারেন। এটা খুব অসাধারণ একটা টয়, এটা একটা অসাধারণ টয়। এবং এটাও ফেদার, এটা ফেদার আছে, এটা একটা পাখি আছে এই। এবং এই যে এই যে মেটাল বল আছে, এই যে রেইনবো বল আছে, ক্যাটনিপ সহ টয় আছে, এটা ক্যাটনিপ সহ টয়। এবং বড় মাছের জন্য এই যে বড় টয় আছে, বড় ক্যাট কলার আছে। এই যে এই টয়টা হলো কি, খেলবে দুলবে কিন্তু দাঁড়াই থাকবে, এটা সুন্দর একটা টয়। এবং এগুলো হলো আপনার টাইসের সাথে এটা দিয়ে বাবল সহ আপনি রাখা হয়, এই দোলবো আর বিড়াল খেলবো, এটা খুব ভালো একটা টয়। এর পাশাপাশি পাচ্ছেন আমাদের দেশীয় যে টয় আছে, যে বল, এই যে এই বল পাচ্ছেন। এবং এই যে এগুলো চায়না, চায়না সুন্দর একটা বল, এটা ফেললেও লাফাবে, এটা খুব লাফায় হেলে দুলে। এবং এর পাশাপাশি মাল্টি কালার বল আছে, এগুলো বিড়ালের কমন একটা পছন্দের খেলনা। এবং এই যে এই ছোট বলগুলোর অনেকগুলো কালার আছে, যার যেটা লাগে এসে নেন, এটা দোকান থেকে এসে নিলে খুব ভালো। এবং আমাদের কাছে পাচ্ছেন ইলেকট্রিক টিজার টয়, এই যে ইলেকট্রিক টিজারটা এটা ভাইরাল একটা টয়, এটা পাঁচটা মুট আছে।
এবং ইলেকট্রিক।
এবং বিশেষত্ব হলো এটা টাইপ সি, টাইপ সি দিয়ে চার্জ করতে পারবেন, যে কোনো মোবাইলের চার্জার দিয়ে চার্জ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। ভিতরে লাইট জ্বলে এবং পাঁচটা মুট আছে, যে পাওয়ার বাটন হোল্ড করলেই অন হয়ে যাবে। আমি হাতে রেখে দেখাচ্ছি, তো এগুলোর অনেকগুলো মুট আছে, আপনারা এগুলা ইজিলি বিড়ালে খেলবো, এগুলো পারচেস করতে পারেন আমাদের থেকে। এবং আমাদের কাছে পাচ্ছেন ফিডার এবং ক্যাট মিল্ক। আমি তো ক্যাট মিল্ক দেখাই দিই আপনাদেরকে। এই যে আমাদের এখানে আছে ক্যাট মিল্ক, দুইটা মিল্ক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। একটা হলো কোকো মিল্ক অরিজিনাল যেটা, ওইটা পাবেন, এবং ফার্স্ট মিল্ক আমাদের কাছে পাবেন, এবং ফিডার তো আছেই সাথে, এবং টয় পাবেন আমাদের কাছে। এই যে রোস্টেড টয় আছে, চিংড়ি মাছ আছে, বড় মাছ আছে, ইলেকট্রিক। তো এর পাশাপাশি আপনারা পাচ্ছেন আমাদের কাছে এই যে ক্যাটনিপ সহ যে টয়টা দেখাইলাম, এগুলো অনেকগুলো আছে, যার যে কালার লাগে এসে নিতে পারবেন, আমি আর খুলে না দেখাই। এবং বড় বল আছে, অনেকে বিড়ালের জন্য একটু বড় বল চায়, এগুলো নিতে পারেন। এটা কম দামে, একদম কম দামে বড় টয় চাইলে এগুলো নিতে পারেন দেশি। এর পাশাপাশি আছে আমাদের এখানে হ্যান্ড গ্লোভস, এই যে হ্যান্ড গ্লোভস, এটা কিন্তু এক কথায় চিরুনি এবং গ্লোভস, এটার দুইটাই কাজ করা যায়। একটা হলো রেগুলার আশ্রাইলে বিড়ালের যে পশমটা পরার, ওটা এটার সাথে চলে আসে। আর একটা হলো গোসল দেওয়ার সময় বিড়ালের ধরা খুব ঝামেলা হয়, তো ওই সময় এটা দিয়ে সুন্দর করে শ্যাম্পু করা যায়, একবার শ্যাম্পু করলে ভালো করে মাসাজও করা যায়, একসাথে দুইটা কাজ করবে। এইটা অফার প্রাইসে দেওয়া হচ্ছে, যার লাগে নিতে পারেন। এবং এর পাশাপাশি পাচ্ছেন আমাদের কাছে যে ক্যাটনিপ দেয়াল, ভাইরাল যে ক্যাটনিপ, এটা আমাদের কাছে এই মুহূর্তে আছে। এটা হলো বোথ সাইড ট্যাপ, যেটা দুই পাশে আঠা দেওয়া আছে। আর এই হলো সেই ছোট্ট ক্যাটনিপ টয়, এই হলো ক্যাটনিপ। এটা দেয়ালের এক জায়গায় লাগাই রাখবেন, বিড়াল ঘুরবো, এই যে আস্তে আস্তে চাটবো, ঘুরবো, একটা ভালো সময় কাটবে ওদের জন্য। এবং এর পাশাপাশি পাচ্ছেন আপনারা আমাদের কাছে সানগ্লাস, এই যে বিড়ালের জন্য সানগ্লাস, এই সানগ্লাস পাচ্ছেন এবং অনেক আইটেমের টয় পাচ্ছেন। আমি একটা একটা দেখাই আপনাদেরকে। এই যে এটা বিড়াল যখন কামড় দিবে সুন্দর শব্দ আসবে। এবং এই যে মুরগি, এটি দেশি টয়, এটি কম দামে। এবং এই যে ভাইরাল আর একটা প্রোডাক্ট হলো এই যে, এইটা সব বিড়ালই পছন্দ করে, নানান কালারের ইঁদুর, খুব সুন্দর একটা টয়। এর পাশাপাশি পাচ্ছেন ফিডিং কিট, এই যে ফিডিং কিট, এটা লিকুইড এবং ড্রাই ফর্ম দুইটাই খাওয়াতে পারবেন, সিরাপ এবং ট্যাবলেট দুইটাই এটা দিয়ে খাওয়ানো যায়। এবং আমাদের কাছে পাচ্ছেন চিরুনি, চিরুনি আমি দেখাই, এটা হলো যাদের ডগ এবং বড় পশম তাদের জন্য, জার্মান শেফার্ড ডগের জন্য। আর এটা সব বিড়ালে ব্যবহার করতে পারবে, কোনো প্রকার বিড়ালের গায়ে আঘাত লাগবো না। মাথায় এলাস্ট, এটার মাথায় প্লাস্টিক দেওয়া, কোটিং দেওয়া আছে, কোনো অসুবিধা হবে না। অনেকে ভয় পাইতে পারেন আল্লাহ আমার বিড়াল ব্যথা পাবে, কোনো ব্যথা পাবে না, এটা আপনি চাইলে এসে দেখে নিতে পারেন। এবং এর পাশাপাশি পাচ্ছেন আপনারা ডগের জন্য চিউ ওয়ান সিঙ্গেল পিস, এই যে সিঙ্গেল পিস চিউ ওয়ান আছে, অনেকগুলো আছে, যার যেটা লাগে এসে নিতে পারবেন। এক পিস মাত্র পঞ্চাশ টাকা করে চিউ ওয়ান।
এবং ফ্লি কম, এটা একটা কমন জিনিস, আমরা আমরা সবসময় বলে থাকি যে আপনার বিড়ালের ফ্লি দূর করেন। তো ফ্লি দূর করার জন্য চিরুনি আছে, ধরেন একটা দুইটা যদি থাকে সেই ক্ষেত্রে আপনি চিরুনি দিয়ে আশ্রয় এটা পরিষ্কার করে রাখতে পারবেন, কারণ ফ্লি তো ওর রক্ত খেয়েই বেঁচে থাকে। তো ওই ফ্লি কমগুলো পাচ্ছেন আমাদের কাছে, বিভিন্ন কালার আছে, এই যে অনেকগুলো কালার আছে, যার যেটা লাগে এসে নিতে পারবেন। এবং এর পাশাপাশি এই যে এটা ছোটোটাও আছে কিন্তু আমাদের কাছে, এই যে ছোটো, ওটা ছোটোটাও এই মুহূর্তে আছে। এবং দাঁত ব্রাশ করানোর জন্য ছোট ব্রাশ আছে, এই যে সুন্দর করে ব্রাশ করাতে পারবেন। সিঙ্গেল ব্রাশও পাওয়া যায়, সিঙ্গেল ব্রাশও পাওয়া যায়। এবং হলো এই যে নতুন রোল আসছে ফার রিমুভ করার জন্য নতুন, এটা এটা খুব ভালো এবং আমরা ইউজ করে দেখছি, এটা খুব কার্যকারী। আপনারা চাইলে এটা পারচেস করতে পারেন, খুব ভালো। এটা পাচ্ছেন পানি ফিল্টার সহ বল, ডাবল বাটি এবং পানির ফিল্টার।
এবং ভালো।
এখানে পানি সবসময় থাকবে, বিড়াল এখান থেকে খাইতে পারবে, পানি নিয়ে কোনো টেনশন নাই। যদি অফিসে থাকেন বা কোথাও দূরে কোথাও থাকেন, এটা দিয়ে পানি দিয়ে রাখবেন, হাফ লিটার পানি ধরবে, ও সারাদিন খেতে পারবে। এবং এর পাশাপাশি এটারই আর একটা আছে লোকাল, তো এটা একটা বোতল দিয়ে দিতে হবে, আর এটা বোতল সাথে আছে। এবং এর পাশাপাশি আছে ডাবল বাটি স্টিলের, ডাবল বাটি আছে স্টিলের এটা, আর সিঙ্গেল বাটি আছে, এটা শুধু সিঙ্গেল বাটি। এবং এটার আর একটা মডেল আছে সুন্দর, এই যে, এবং এটা ডাবল বাটিও আছে কিটেনের জন্য। স্কুপার আছে দুইটা মডেলের, এই যে এটা হলো বড় স্কুপ, এটা ছোট স্কুপ, যার যেটা লাগে এসে নিতে পারবেন। এটা হচ্ছে ওয়াটার কাপ, আপনার ডগ বাইরে ট্রাভেল করলে এটা পানি নিয়ে যেতে পারবেন। কোথাও মানে দূরে কোথাও গেছেন, এভাবে চাপ দিলে পানিটা এখানে আসবে, এখান থেকে ডগ খেতে পারবে। এটা পারচেস করতে পারেন, এটা একটা অফার প্রাইসে দেওয়া হবে। অনেকগুলো কালার আছে, যার যেটা লাগে এসে নিতে পারবেন। আপনার সোনামণির জন্য টেন্ট খুঁজতেছেন, আমাদের কাছে পাচ্ছেন অরিজিনাল টেন্ট, চায়না টেন্ট। এইটা হলো বড় স্মল সাইজ, স্মল সাইজ পাচ্ছেন। এই যে আমি একটু দেখাই কাছ থেকে, সামনে দেখেন চেইন আছে এবং পকেট আছে, এই যে পকেট, এটা চাইলে আপনি সুন্দর করে এভাবে ফোল্ড করে রেখে দিতে পারবেন, যাতে আপনার বিড়াল দিনের বেলায় ঢুকবে বের হবে। এই যে একটা ঘরের মতন রাখতে পারবেন, বাসার যে কোনো একটা কর্নারে এটা রেখে দিলে আপনার বিড়ালের জন্য আপনি এখানে খাবার দিলেন, পানি দিলেন। এবং নিচের যে কাপড়টা আছে এটা কিন্তু ওয়াটার প্রুফ। আপনারা ভাবতে পারেন যে পানি পড়লে ফ্লোর নষ্ট হয়ে যাবে, পানি পড়লে এটার ভিতরেই থাকবে, এটা ওয়াটার প্রুফ চায়না আমাদের। এবং আরও সুবিধা হলো উপর থেকে খুলে রাখতে পারবে যদি কোনো সমস্যা হয়। এবং ভেন্টিলেশনের তো কোনো কথাই নেই, সব দিকেই ভেন্টিলেশন দেওয়া আছে। এই যে ছোটো সাইজটা আছে, এইটা মাত্র অফার প্রাইসে দেওয়া হচ্ছে মাত্র আঠারোশো টাকা। ছোটোটা অফার প্রাইসে মাত্র আঠারোশো টাকা, সব সিম। এইটার বড় সাইজ এইটা হলো বাইশশো টাকা, এইটা বড় সাইজ, এইটার বড় এটা, এটা হলো বাইশশো টাকা। এটার বড় যেটা, এটা পঁচিশশো টাকা। কাজ কিন্তু সেম, এটার থেকে এটা বড়, এটার থেকে এটা বড়। আপনার যেটা প্রয়োজন হয় এসে নিতে পারবেন। এই যে।